Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি যে কতটা ভালো আছি তোমরা তো নিশ্চয়ই বুঝতেই পারছো। তো প্রথমেই বলি যে কি বলবো, ইউটিউব অনেক আনন্দ নিয়ে করেছিলাম, অনেক একসময় মজাও করেছি, লাইভ করেছি, ভিডিও করেছি, অনেক ভালো বন্ধু পেয়েছি, খারাপ বন্ধু পেয়েছি, সব কিছুই মিলিয়ে মিশিয়ে একটা কি বলবো, একটা মানে কিছুর মধ্যে ছিলাম, যেটা নিয়ে সকাল হলেই ফোনটা খুলে দেখতাম, আবার যখন রাতে শুতে যেতাম তখন ফোনটা একবার দেখতাম। এটা নিয়ে মোটামুটি বেশ দুটো বছর কেটে যাচ্ছিল। টার্গেট করতে হবে, কখন মনিটাইজেশন অন করতে হবে, গুগল পিনটা আসছে না কেন, এইসব সব কিছু আর কি। তোমরা তার নতুন কিছু করে বলার নেই, তো এরকম সবাই করছে। কিন্তু সেই একটা সময় ছিল যে যখন মনিটাইজেশন অন করার একটা তাড়া ছিল যে মনিটাইজেশনটা অন করতেই হবে। দিনরাত পরিশ্রম করে লাইভ করেছি, তোমরাও আমাকে সময় দিয়েছো। একতরফা তো আর কখনো কিছু হয় না। বাবু দরজাটা একটু বন্ধ করতো। তো একতরফা তো আর কোনো কিছু হয় না, তোমরাও আমাকে সময় দিয়েছো, আমরা তোমাদেরকে সময় দিয়েছি। হ্যাঁ, ভিডিওতে সেরকম ভিউজ নেই, প্রত্যেক মানুষেরই আশা থাকে যে এগিয়ে যাওয়ার, আর কত তাড়াতাড়ি এগিয়ে যাব, এরকম আশা প্রত্যেকটা মানুষের মধ্যেই থাকে, আমারও ছিল। আর 2024টা পড়ার পর থেকে আমার শারীরিক দিক থেকে আমি সুস্থও নই। তোমরা জানো আমার একটা অপারেশন হয়েছে, তারপর থেকে আমি কিছু না কিছু প্রবলেমের মধ্যে রয়েছি। তো সেগুলোকে আমি অত কিছু ভাবিনি, মানে উপেক্ষা করেই চলছিলাম। আর সত্যি কথা বলতে কি বলতো, একটা আমার অভ্যাস কি যে সব কিছু আমি ইউটিউবের মাধ্যমে তুলে ধরতে পারি না। অনেকেই আছে যে সামান্য কিছুতেও অনেক কিছু তুলে ধরে, বা পারিপার্শ্বিক বলো, পরিবারের ব্যাপার বলো, বা শারীরিক দিক থেকে বলো, সব দিক থেকে তুলে ধরতে পারে। কিন্তু সবার পক্ষে তো সেটা সম্ভব না, বিশেষ করে আমার পক্ষে সেটা সম্ভব না। তা যাই হোক, মনিটাইজেশনটা ক্যান্সেল হয়ে গেছে। হয়তো অনেকে শুনে খারাপ লাগছে, আমার যারা খুব ক্লোজ ফ্রেন্ড আছো, আবার কিছু লোকের খুব আনন্দও হচ্ছে। সবার ভালো হোক এটাই চাই। ইচ্ছা ছিল না একদমই ভিডিও টিডিও আর করার। এবার একটা কারণ কি হয়েছে, মানে খুব মানসিক দিক থেকে ভেঙে পড়েছিলাম আমি, মানে ভীষণভাবেই আমি ভেঙে পড়েছিলাম। হঠাৎ যখন দুপুরবেলা ঘুম থেকে উঠে দেখি যে আমি মানে আমার ইউটিউব স্টুডিওটা আগে আমি খুলেছিলাম, তখন দেখলাম যে ওই স্ট্রাকচারটাই পাল্টে গেছে। আমার হঠাৎ করে যেন মাথায় বাজ পড়ে গেল, এরকম একটা অবস্থা। বুঝতেই পারছো, যারা ইউটিউব করো তারা জানো যে কতটা এটা মানে কিভাবে কত পরিশ্রম করে এটাকে আনতে হয়েছে এই জায়গাটা।
কত অনেকটাই ডলার জমেছিল। যাই হোক, সেসব হচ্ছে অতীত এখন আমার কাছে। তো তখন থেকেই আমি ভেঙে পড়েছিলাম একদম যে আমি আর এইসব করব না। বাড়ি থেকেও আমাকে আমার হাজব্যান্ড না করছে যে আর করতে হবে না, এমনিতেই তোমার শরীর ভালো না। সত্যি কথা বলতে কি, দেখো শখের চ্যানেল একটা সবার, কিন্তু এটা নয় যে কখনো চায় না কেউ যে এটা এমনি করছি করছি, এর থেকে আমার টাকা আসার দরকার নেই, এটা আমার মনে হয় না। প্রত্যেকেরই টাকার প্রয়োজন আছে, টাকার প্রয়োজন আমারও আছে, তোমাদেরও আছে, সবার আছে, কম আর বেশি। কিন্তু হ্যাঁ, যে এই টাকা দিয়ে আমাকে এটা করতে হবে এটা না, কিন্তু এখান থেকে যদি আমি কিছু আর্ন করতে পারতাম, টাকা ইনকাম করতে পারতাম, তো সেটা আমার কাছে একটু ব্যক্তিগতভাবে ভালো লাগা যে আমি কিছু নিজে একটা কাজ করে একটা উপার্জন করতে পেরেছি, এটাই। এটা তো নয় যে এটা নিয়ে আমাদেরকে সংসারে মানে খরচ চালাতে হবে, এরকম তো ব্যাপারটা নয়। কিন্তু আবার এমনও নয় যে আমার এটার প্রয়োজনও নেই, এটাও না যে আমি আমার শখের জন্য করছি না, শখের জন্য একদমই করছি না। আমার বাড়ির লোক বলছে তুমি এটাকে শখের জন্য হিসাবে ধরে নাও, কিন্তু এটা আমি কখনো ধরতে পারবো না, কারণ আমার এতটাই শখ নেই যে এখনকার ছোট ছোট ছেলে মেয়েদের মতন যে নেচে গিয়ে করলাম, এটা আমাদের ভালো লাগে তাই। হ্যাঁ, ভালো তো লাগেই, কিন্তু তার জন্য এই নয় যে মানে ইনকাম আসবে না এমনি এমনি করবো, এটা কখনোই কেউ চায় না। তাহলে এত কষ্ট করে লাইভ দিন রাত খেটে লাইভ করে, রাত্রিবেলা নাইটে লাইভ করে মানুষকে সময় দিয়ে, তারা আমাকে সময় দিয়ে, এত কিছু হতো না। যাই হোক, মনের মধ্যে অনেক কষ্টই আছে, সেগুলো আমি সব কিছু শেয়ার করতে তোমাদের সঙ্গে পারছি না। ওই যে একটা কথা আছে না, আমি না সব কিছু সবার সামনে শেয়ার করতে পারি না, মানে আমার ঠিক হয় না, ওই জিনিসগুলো আমার আসে না। আমি যতটা নিজেরটা নিজে বুঝি ততটা আমি কাউকে ফিল করতে পারি না, মানে হয় কাউকে বোঝাতে পারি না, তোমাদেরকেও বোঝাতে পারি না, বাড়ির মানুষকেও বোঝাতে পারছি না। সবাই আমাকে বলছে এত ভেঙে পড়ার কি আছে, তুমি কি এটা থেকে অনেক টাকা ইনকাম করতে নাকি, বা আরে এক করতাম না, হয়তো করতাম, আমি 3টে মাস পিছিয়ে গেলাম, আমার এখন আবার মনিটাইজেশন অন করতে হবে, এটা কি কখনো সম্ভব? আমার ধরো ভিডিও যখন আমি লাইভ করতাম তখন সবাই করতো, একটা ছিল যে এখন আমি লাইভ করছি তখন ও করবে, তারপরে ওকে সময় দেবো, তারপরে ওরা আবার আমাকে সময় দেবে, এরকম একটা ছিল। কিন্তু এখন আর আমার সেই ক্ষমতা নেই যে আমি ঘন্টার পর ঘন্টা বসে লাইভ করব বা নাইটে লাইভ করব, সেই ক্ষমতাগুলো আমি হারিয়ে ফেলেছি। আর মনের দিক থেকে আমি একদম ভেঙে পড়েছি। দেখো মানুষের কখন কার কি হবে কেউ জানে না। আজকে আমার হয়েছে, ভগবান না করুক আমার মতন কারো হোক, সবাই এগিয়ে যাও, এটাই আমার কাম্য। কিন্তু অনেকেই আনন্দ পাচ্ছি আমি জানি। আমার খুব খারাপও লেগেছে যে আমি কমিউনিটি পোস্ট করেছি, কিন্তু কজন আমাকে সাড়া দিয়েছে আর কজন পাশে আছে, একটা মানুষও পর্যন্ত খবর সেরমভাবে আমার নেয়নি। তো যাই হোক, এই হচ্ছে মানে বন্ধুত্ব বলো আর অন্যান্য যাই বলো, এই এতদিনের সম্পর্ক সবার সাথেই। যাই হোক, সেটা যার যার পার্সোনাল ব্যাপার, কিন্তু আমার এখন সময়টা সত্যিই খুব খারাপ। তা আমি একটা কথাই বলবো যে আমি জানতাম না যে আমি অনেককেই দেখেছি যে এরকম ভিডিও করতে, আর আমি আম্বানির ভিডিও দিয়েছিলাম কিছু শর্ট, সেখান থেকে আমার কিছু সাবস্ক্রাইবার আসছিল বলেই আমি দিচ্ছিলাম। আর নিচে আমার মানে একটু ছবি দেওয়া ছিল, কি ছবি ওগুলোকে বলে জানি না। আমি এরকম অনেককেই ভিডিও করতে দেখেছি বলে আমার হঠাৎ মনে হলো একদিন, তা আমি বেশি দিনও ছাড়িনি, মানে সপ্তাহখানেক ছেড়েছি। সেটাই যে আমার জীবনে কাল হয়ে আসবে আমি জানি না। ওই আম্বানির শর্টগুলো দিয়েছিলাম আর নিচে আমার ফটো দেওয়া ছিল, ফটো না ওটা ভিডিওই করা ছিল, ওটা দেওয়া ছিল। আমাকে কোনো নোটিশও দেয়নি, কোনো মেলও দেয়নি, হঠাৎ করে আবার ডিমনিটাইজেশন করে দিয়েছে। আমাকে একবার চান্স দিতে পারতো বা একবার যাই হোক একবার একটা স্ট্রাইক দিতে পারতো বা 10 দিনের জন্য বসিয়ে দিতে পারতো, সেটা না, আমার মনিটাইজেশনটাই ক্যান্সেল করে দিয়েছে। যাই হোক, সবই আমার ভাগ্য, ভাগ্যর ওপর তো আর কারো কোনো হাত থাকতে পারে না। তা আমি তোমাদেরকে বলবো যে তোমাদের জীবনে যেন এরকম ভুল তোমরা না করো, তোমরাও হয়তো ঠিক পথে করো। আমাকে অনেকেই বলেছে যে আমি বারণ করেছিলাম, হ্যান করেছিলাম, ত্যান করেছিলাম। দেখো, কেউ চায় না কারো শখের চ্যানেলটা চলে যাক, কেউ চায় না। আমিও চাইনি যে আমার এত সুন্দর চ্যানেলটা, যে চ্যানেলটা হ্যাঁ আমার হ্যাবক ভিউজ ছিল না, কিন্তু আমি চাইনি যে এত তিল তিল করে চ্যানেলটা যে ডিমনিটাইজেশন হয়ে যাক। যদি আমি চাইতাম না তাহলে আমি এরকম করতাম না নিশ্চয়ই, জেনে শুনে কেউ করে না। তো যাই হোক, আমি আমার জীবনে যেটা হয়েছে তোমাদের না হোক, তোমাদের তাই বলে দিলাম এই ভিডিওটা করে। তোমরা এরকম করে কেউ নিচেই দিয়ে অন্যের ভিডিও নিয়ে করো না, তাহলে হয়তো তোমাদেরও এরকম বিপদ চলে আসবে। আর আমি যদি সত্যি জানো এমন একটা কথা বলছি, আমি কোনো দিন যদি কানে আমার একটা একটা কথা এসছে না যে এই ভিডিওটা করলে Monitisation ক্যান্সেল হয়ে যাবে বা এটা হতে পারে বা স্ট্রাইক দিতে পারে, সেই ভিডিও আমি জীবনে করিনি। যদি একবার আমার কানে এসেছে এরকম কথা, কিন্তু সত্যি আমি জানা ছিল না, তার জন্যই আমি করেছি। আমাকে কেউ বলেও নি যে না এরকম ভিডিও করা যায় না, তো আমি জানি না বলেই করেছি। আর আমি জানি না যে আমার এর জন্য এরকম একটা ঝড় আমার মাথার ওপর চলে আসবে। তো যদি কপালে থাকে হয়তো আবার মনিটাইজেশান অন হবে, জানি না হবে কি না। তা তোমাদের কাছে রিকোয়েস্ট, যদি তোমরা পারো আমার পাশে থেকো, ভিডিও দেখে। যদি লাইভ করতে পারি, জানি না কি আমি লাইভ করতে পারবো কি না, কারণ আমার শরীরের মনের দিক থেকে ভেঙে যেটার জন্য আমার আবার ইউটিউবে আসা। সত্যি কথা বলতে ইউটিউব আমি করবো না ভেবেই নিয়েছিলাম, আমার বাড়ির লোকও বলেছিল। কিন্তু দেখো একটা কথা না, হয়তো আমি ইউটিউব করি, আমি নিজে চ্যানেলটা করি, কিন্তু আমার এই চ্যানেলের পেছনে না অনেকের হাত আছে, জানো তো। আমার ফ্যামিলি বলো, বাপের বাড়ির ফ্যামিলি, শ্বশুরবাড়ির সবাই জানে যে আমি ইউটিউব করি। ওরা কখনোই মেনে নিতে পারছে না যে আমি এটা বন্ধ করে দেবো। ওরা বলছে যে হ্যাঁ দরকার নেই কিছুর, কিন্তু তুমি যেমন করছিলে তেমন করো। মানে তোমাদেরকে আমি আগে করেই বলেছি যে আমার ভীষণ বাড়ির সাপোর্ট আছে এই ইউটিউবের পেছনে, ভীষণভাবে। আমার শ্বশুরবাড়ির লোক, বাপের বাড়ির লোক সবাই খুব এনজয় করে আমার এই ইউটিউবটা নিয়ে। তো ওরা সবাই আমাকে বলছে যে আবার তুই কর, মানে কিছু হবে না, কিছু হতে হবে না, তুই কিছু কিছু স্মৃতিগুলোকে তুই তো চ্যানেলের মধ্যে ধরে রাখ। কিন্তু আমি তো এটা কখনো চাইনি। আমি চেয়েছিলাম এখান থেকে কিছু আর্ন হোক, আমি আমার সংসারের বা হয়তো আমার প্রথম পেমেন্টটা দিয়ে আমার শাশুড়িকে বা আমার মাকে কিছু একটা গিফট করব, আমার ননদদের নিয়ে, আমাদের আরও যারা যারা আছে তাদেরকে নিয়ে ফার্স্ট পেমেন্টটা নিয়ে একটু আনন্দ করব। এরকম কিছু কিছু ইচ্ছা আমার মাথার মধ্যে ছিল যে প্রথম পেমেন্টটা পেয়ে একদিন সবাই মিলে পুরো ফ্যামিলি খাওয়া দাওয়া করবো, এরকম মানে এরকম শখের জিনিসগুলো ছিল যে শাশুড়িকে একটা গিফট দেবো খুব খুশি হবে, মাকে একটা গিফট দেবো খুশি হবে, এইরকম আমার মানে না, আমার এটা নিয়ে আমার সংসার চালানোর ব্যাপারটা আমার ছিল না, সেটা সত্যি কথাই বলছি। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এই যে আমার নিজের থেকে একটা উপার্জন করে যে একটা আনন্দ পরিবারকে দেওয়া, হ্যাঁ সেটাই আমার মনের মধ্যে ছিল। তো ওরা এখন আমাকে বলছে যে না, কিছুতেই আমাকে ইউটিউবটাকে বন্ধ করে দিতে বলছে না, যে না না একদম বন্ধ করো না। আমার ছেলেও বলছে মা তুমি এই ইউটিউবটা যদি বন্ধ করে দাও তুমি আরও শরীর খারাপে পড়ে যাবে, তোমার মন খারাপ হয়ে যাবে, আমি আছি। তুমি, ও আমাকে অনেক হেল্প করতো। তো আমার হাজব্যান্ডও বলছে যে চ্যানেল তো তোমার চলে যায়নি, চ্যানেলটা তো আছে, তুমি ছোটোখাটো করে ভিডিও যা পারো করতে থাকো না, যা হয় দেখা যাবে, এরকমই একটা ওরা আমাকে মানে ভীষণভাবে আশ্বাস দিচ্ছে। কেউ বন্ধ করতে বারণ করছে, যে বাড়ির সবাই বলছে যে না বন্ধ করে দিও না, ওই কারণেই আমার আবার আশা। যাই হোক, আমি যেভাবে সবার পাশে ছিলাম সেরকমভাবেই থাকবো। আর তোমরা যদি পারো আমার পাশে থেকো। যদি মনে হয় আমাকে কেউ দয়া করতে হবে না, পরিষ্কার কথা বলছি, সত্যি কথা বলতে দয়া আমি চাই না। আমি একটা কথাই বলবো যে যদি তোমরা পারো মানে আমার পাশে থেকো, আমি তোমাদের পাশে যেরকমভাবে ছিলাম ঠিক তেমনভাবেই থাকবো, এটাই হচ্ছে কথা।
আর তোমরা ভালো থেকো সবাই। আমার যেরকম ক্ষতি হয়েছে তোমাদের ভগবান করুক না হোক, তোমরা এগিয়ে চলো। আমি আমার মতন করে চলি, দেখি যদি কোনোদিন কিছু হয়। এই অনেক মনের ভিতরে অনেক কথা আছে, অনেক কষ্ট আছে, সব কিছু শেয়ার করতে আমার, ওই যে বললাম, আমার দ্বারা সম্ভব হয় না। তা যাই হোক, ছোটো ছোটো করে ভিডিও দেবো, যদি তোমরা পারো একটু দেখো, আর যদি না পারো তাহলে আর কিছু বলার নেই। তাহলে ওই রকম ছোটো ছোটো দেখা যাক, ভাগ্য তো মানুষের সবসময় সমান থাকে না, আবার খুলে যেতেও পারে। এই আশা নিয়েই বাড়ির লোকের কথা ভেবে, যেহেতু সবাই বলছে যে না চ্যানেলটা যখন রয়েছে কিছু স্মৃতি থাকুক আমাদের মধ্যে, ওই মানে চ্যানেলের মাধ্যমে ধরা থাকুক, এই কারণের জন্যেই আবার তোমাদের ইউটিউবে আসা, না হলে আর কোনো ইচ্ছাই আমার ছিল না। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।